বিপিএলে চিটাগং কিংসকে আট উইকেটে হারিয়ে টানা দ্বিতীয় জয়ে পয়েন্ট টেবলের চতুর্থ অবস্থানে উঠে এসেছেন ঢাকা ক্যাপিট্যালস। ঢাকা ক্যাপিট্যালস যারা টানা হেরে তাদের বিপিএল শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তবে কাগজে কলমে তাদের প্লে অফ খেলার সম্ভাবনা টিকে ছিল, যেটির জন্য শেষ তিনটি ম্যাচেই জয়ের কোনো বিকল্প তাদের সামনে ছিল না। সেখানে চিটাগং কিংসের বিপক্ষে আজকে চিটাগং পর্বে তাদের শেষ ম্যাচে চিটাগং কিংসকে আট উইকেটে হারিয়েছে ঢাকা ক্যাপিট্যালস, যেখানে প্রথমে ব্যাটিং করা চিটাগং কিংসকে একশো আটচল্লিশ রানেই বেঁধে ফেলেন ঢাকা ক্যাপিট্যালস। বল হাতে ঢাকা ক্যাপিটালসের হয়ে নাজমুল ইসলাম অপু দুটি উইকেট এবং মোসাদ্দেক হোসেন সৈকত দুটি উইকেট তুলে নেন। যখন ঢাকা ব্যাটিং করতে আসেন তখন তানজিদ হাসান তামিমের দারুণ চুয়ান্ন বলে নব্বই রানের অপরাজিত ইনিংসে এগারো বল বাকি থাকতেই আট উইকেটের জয় পায় ঢাকা ক্যাপিট্যালস। এই জয়ের ফলে দশ ম্যাচ শেষে তিনটি জয়ে ছয় পয়েন্ট নিয়ে ঢাকা ক্যাপিট্যালস পয়েন্ট টেবলের চতুর্থ অবস্থানে উঠে এসেছেন, যেখানে তাদের নেট রান রেট বাকি দলগুলোর চেয়ে বেশি বিদায় তারা পয়েন্ট টেবলের চতুর্থ অবস্থানে উঠে এসেছেন। তবে বর্তমানে খুলনা বনাম ফরচুন বরিশাল যে ম্যাচটি চলমান, সেটিতে যদি খুলনা টাইগার্স জিতে যায় তবে তারা আবারও চতুর্থ অবস্থানে চলে আসবেন এবং ঢাকা ক্যাপিট্যালস চলে যাবেন পয়েন্ট টেবলের পঞ্চম অবস্থানে। এ জয়ের ফলে ঢাকা ক্যাপিটালসের প্লে অফে যাওয়ার সমীকরণ এখনও টিকে আছে, যেখানে শেষ দুটি ম্যাচে ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্সকে পরাজিত করতে হবে ঢাকা ক্যাপিটালসকে। সে সাথে খুলনা, সিলেট এবং রাজশাহী এ দলগুলো যেন তাদের বাকি ম্যাচগুলো হেরে যায় সেটিও তাদেরকে কামনা করতে হবে, যেখানে আবার চিটাগং কিংস আজকের ম্যাচ হারার ফলে তারাও কিন্তু শীর্ষ তিনে না থাকার সম্ভাবনা দেখা দিয়েছে, যেখানে নয় ম্যাচে পাঁচটিতে জয়ের পাশাপাশি চারটিতে হেরে গিয়েছেন চিটাগং কিংস এবং দশ পয়েন্ট নিয়ে তারা বর্তমানে পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে নেমে গিয়েছেন, যার ফলে বিপিএলে এখনও ষাটটি দলে টিকে আছে। শুধুমাত্র রংপুর রাইডার্স প্লে অফ নিশ্চিত করেছেন টানা আটটি জয় নিয়ে। তবে ফরচুন বরিশাল, চিটাগং কিংস এ দলগুলোরও প্লে অফ এখনও নিশ্চিত হয়নি। সেখানে ঢাকা ক্যাপিটালসের এ দারুণ জয় ঢাকা ক্যাপিটালসকে এগিয়ে দিয়েছেন প্লে অফ খেলার জন্য, যেখানে তাদের টিম মোটিভেশন হাই। ব্যাটিং করতে নেমে লিটন কুমার দাস তানজিদ হাসান তামিমের সাথে পঁচাত্তর রানের একটি পার্টনারশিপ করেন। পঁচিশ রান করে লিটন ফিরে গেলেও তানজিদ হাসান তামিম শেষ পর্যন্ত অপরাজিত রানের নব্বই রানের ইনিংস খেলেন এবং ষাটটি ছক্কা তিনি হাঁকিয়েছেন সেই ইনিংসে। তবে সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপটি তার মধ্যে রয়ে গিয়েছে। দশ রানের জন্য এই বিপিএল আসরের টানা দ্বিতীয় সেঞ্চুরিটি মিস করেছেন তানজিদ হাসান তামিম। তবে ঢাকা ক্যাপিটালস যে চমৎকার খেলছেন ঢাকা পর্বে ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্সের বিপক্ষে, যদি ঢাকা ক্যাপিটালস জয় নিয়ে আসতে পারে তবে প্লে অফে খেলুক বা না খেলুক ঢাকা ক্যাপিটালস কিন্তু যারা টানা ছয় ম্যাচ হেরে বিপিএল শুরু করেছিলেন তারা চমৎকার একটি শেষ করতে পারবেন এ বিপিএলে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.